রাহুল গান্ধী হচ্ছেন এই মুহূর্তে ভারতবর্ষের ম্যান অফ the match. তিনি যা বলছেন, এই যে শব্দটা উনি বলছেন যে ভোট চোর গদি চোর, এটা সাধারণ মানুষ বিশ্বাস করতে শুরু করেছে। উনি বৃহস্পতিবার যে উদাহরণ দিয়ে যে কথা দেখিয়েছেন যে কর্ণাটকের একটি বিধানসভা কেন্দ্রে কিভাবে ছ হাজার চুরাশি জন মানুষের নাম বাদ দেওয়া হয়েছে, তার কোনো উত্তর নির্বাচন কমিশন দিতে পারেনি। এতদিনে নির্বাচন কমিশন স্বীকার করছে যে এ বিষয়ে তারা এফআইআর করবে। দেখুন, রাহুল গান্ধী যেটা বলেছেন সেটা গুরুত্বপূর্ণ। নির্বাচন কমিশনকে ব্যবহার করে কেন্দ্রের শাসক দল ভোটার তালিকা থেকে targeted, again I use the word targeted, targetedly মুসলিম দলিতদের নাম বাদ দিচ্ছে। অর্থাৎ যারা বিজেপি ছাড়া অন্য দলকে ভোট দিতে পারে তাদের নাম বাদ দিচ্ছে। রাহুল গান্ধী যেটা বলেছেন সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। উনি ম্যান অফ the match. ওনার এই ভোট চোর গদি চোর এইটা বলাটা কতটা গুরুত্বপূর্ণ সেটা বিজেপি জানে, কারণ ওনার এই স্লোগান নেপালে আমরা শুনেছি অলি চোর গদি চোর। বিজেপি যেন মনে না করে যে ভারতবর্ষকে একটা গৃহযুদ্ধের দিকে বা একটা গণবিক্ষোভের দিকে ঠেকে দেবে।